বালা না নাপাক। আর আমি মাগরিবর নমাজ খান পড়িতাম, পবিত্র কাপড় লইয়া রওয়ানা দিছি। আর ইমনু যদি দুয়েগে ফাঁস দেই, তে আমার কাপড় তোর শরীলো লাগিলিবো। কুত্তার জবান আল্লায় লগে লগে খুলি দিলাইলা। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে কুত্তারে দিয়া কথা কইতে পারে নি না পারে না? কুত্তার জবান খুলি গেল। কুত্তায় কইল, "ও শেখ রাফেয়ী, একটা প্রশ্নর জবাব যদি দেও, আমি রাস্তা ছাড়ি দিমু, আমি নালা বায় লামি যাইমু, তুমি রাস্তা বায় যাইবায়।" শেখ রাফি কইলা, "কুত্তারে কিতা কথা?" বলে, "এক নম্বর অইলো, অউ কথার জবাব দেও, তুমি দামি নি না আমি দামি? তুমি শ্রেষ্ঠ না আমি শ্রেষ্ঠ? এই কথাটার জবাব যদি দিতায় পারো, রাস্তা ছাড়ি দিমু, তুমি যাইবায় গিয়া।" শেখ রাফি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলা, কুত্তারে যদি কই, "কুত্তা তুই দামি", এই কথাটা তো ভুল অইবো, কারণ এই পৃথিবীতে আল্লাহ মানব জাতিরে আশরাফুল মখলুক বানাইয়া পাঠাইছইন। পৃথিবীর যত মখলুক আছে, সব মখলুকর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি অইলা মানুষ। সুবহানাল্লাহ কও। তে আমি কুত্তারে দামি কিলা কইমু আমার চাইতে? আর যদি আমারে দামি কই, আর মরার সময় যদি আমি ইমান আমার নসিব অয় না, আমি ইমান লইয়া যদি মরতাম পারি না, তে আল্লাহ পাক বলছেন, "উলাইকা কাল আনআমি বাল হুম আযাল।" এরা জাঙ্গালর চারপাই জানোয়ার থাকি আরো বাত্তর। ও মুসলমান বাবারা, আমি যদি ইমান লইয়া মরতে না পারি, তাহলে তো আমি জঙ্গলর জানোয়ার থাকি বত্তর অইয়া মরমু। ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দায় চিন্তা করলা, আমি নিজরে দামি কইতাম, যদি ইমান লইয়া মরতে পারি না, তাহলে আমার উপায় নাই। আর আমি যে তারে দামি কইতাম, আমি আশরাফুল মখলুক, তারে কিলা দামি কইমু, সম্ভব নায়। নিজরে বিনয় করিয়া, নিজরে ছোট বানাইয়া, নিজে নালার মধ্যে লামিয়া কুত্তারে রাস্তা দিলাইলা। কও সুবহানাল্লাহ। রাতের বেলা ঘুমাইছইন, স্বপ্নে দেখইন বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুলাকাত অইগেছে। কও সুবহানাল্লাহ। নবীজি ফরমাইতরা, "ও রাফেয়ী, একটা কুত্তার গেছে নিজরে ছোট বানাইয়া যাওয়াগির কারণে আল্লাহ পাক খুশি অইয়া জমানার বড় ওলি তুমারে বানাইয়া দিলাইছইন।" কও সুবহানাল্লাহ। কথা লাগি নিজরে ছোট বানাইয়া চলার চেষ্টা করবা। সমাজো খালি আমি বড়, আমি বড়, আমি বড়, আমি বড়, আমি বড়, ওখানে তো আমরারে খাইলিলো। কথা হাছা না মিছা? এই অহংকার নিয়া আমরা সমাজো চলতাম না, আমরা বিনয় এখতিয়ার করতাম। সবে কউক্কা ইনশাআল্লাহ। শেষ কথা অইলো, যুবক ভাইয়াইন অকল, পাঁচ ওয়াক্তর নামাজ পড়িবায়। ইমানর পরে সবচেয়ে বড় দামি ইবাদতর নাম হচ্ছে নমাজ। এই জন্য নমাজ ছাড়বা না। পাঁচ ওয়াক্তর নমাজ জীবনর মধ্যে ফিটিং অই যাইতো। বন্দর খেতো গেলেও নমাজ পড়িতাম, দোকানো গেলেও নমাজ পড়িতাম, আমরা ড্রাইভারিত গেলেও নমাজ পড়িতাম। কারণ নমাজ পড়লে কিতা লাভ অইবো জানো নি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় নমাজে দুনিয়ার তামাম বুরাই থাকি, ফাহিশা কাম থাকি, নাজায়েজ আর হারাম কাম থাকি বন্দারে বাঁচাইলায়। কও সুবহানাল্লাহ। নমাজর মতো নমাজ যদি পড়ে, কুনুদিন আর চুরি করতো নায়। নমাজ পড়লে কুনুদিন মানষর লগে ধোঁকাবাজি করতো নায়। নমাজ পড়লে কুনুদিন সুদ খাইতো নায়। নমাজ পড়লে কুনুদিন ঘুষ খাইতো নায়। নমাজ পড়িয়া কুনুদিন মিছা মাতিতো নায়। এখন আপনারা কইবা, "হুজুর, বহুত নমাজি তো আছইন, নমাজও পড়ইন আর হকলতা করইন, আর আপনে কইতরা নমাজ পড়লে আর কুনু গুনা করতো নায়।" কেন আমি কইয়ার না, আল্লায় কইতরা। সুবহানাল্লাহ কও। তাহলে নমাজ পড়িয়া যদি এই সমস্ত গুনার কাম করে, তে বুঝা গেল তার নমাজ অইছে না, অইছে নি তার নমাজ? সঠিক নমাজ যদি পড়ে, তে গুনা করতো নায়। মানুষ দেখাইবার নমাজ যদি পড়ে, তে গুনাও করবো, জমিন বন্ধক রাখবো, ধানর উপরে টেকা দিবো, চক্র সুদো টেকা দিবো, মানুষ হত্যা করবো, আরেকজনর মাল আত্মসাৎ করবো। অতার লাগি মানুষ দেখাইবার নমাজ না, কারে খুশি করার নমাজ পড়িতাম? আল্লারে খুশি করার লাগি। মানুষ দেখাইবার লাগি যারা নমাজ পড়ইন, এরার সম্পর্কে আল্লায় ফরমাইতরা, "ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।" আল্লাহ পাক বলছেন, ধ্বংস ওইসব নমাজিরা যারা নমাজের প্রতি অমনোযোগী, গাফিল, এবং যখন নমাজ পড়ে তখন উদ্দেশ্য থাকে মানষে তারে নমাজি কইতা। কও নাউজুবিল্লাহ। গতিকে আমরা মানুষ দেখাইবার নমাজ পড়িতাম না, আল্লারে খুশি করার নমাজ পড়িতাম। হাত উঠায় কও ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি আমরা কওয়া হুনার থাকি প্রত্যেকরে আমল করার তৌফিক দান করো, কউক্কা আমিন। এখন আমি দোয়া করিলাইমু, দোয়ার আগে 5টা মিনিট সময় আপনারা প্রত্যেকর দরবারো আমি দরখাস্ত করিয়ার, আল্লাহর ঘর মসজিদ, আপনারা এই মসজিদর লাগিয়া প্রত্যেকে 50 টাকা পারইন, 10 টাকা পারইন, 20 টাকা, 1000, 2000, 5000, যাইন যত পারইন থুড়া থুড়া দিতা রাজি আছইন তো ইনশাআল্লাহ? দেখি এক একজন ভাই হাত উঠাও চাইন, মা নাই, বাবা নাই, অথবা দুইজন থাকি একজন নাই, কবরো গেছইন গিয়া, মা বাবার জন্য 2000 টাকা আল্লাহর ঘরো দিবা, 1000 টাকা আল্লাহর ঘরো দিবা, 5000 টাকা আল্লাহর ঘরো দিবা।